শেষ হচ্ছে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে গামিনী ডিসিলভার অধ্যায়। এক প্রকার বিরক্ত হয়েই মিরপুর থেকে সরিয়ে ঢাকার বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে গামিনীকে। হোম অফ ক্রিকেটার উইকেটের উপর বিরক্ত সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও, তার মতে এই উইকেট পাশ মার্কও পাবে না।
বিসিবির কোনো সভাপতি উইকেট দেখছেন, পিচ কিউরেটরকে ডেকে এনে খুঁটিনাটি বোঝার চেষ্টা করছেন। বাংলাদেশ ক্রিকেটে এই দৃশ্য বোধহয় এটাই প্রথম। সোমবার হোম অব ক্রিকেটে ঘটল সেটাই। কিন্তু প্রশ্ন ওঠে, ভালো উইকেট বানাতে না পারলে যদি হলুদ কার্ড লাল কার্ড দেয়া হতো, গামিনী ডি সিলভার ভাগ্যে কি জুটত? স্লো লো উইকেট বানানোয় পারদর্শী এই পিচ কিউরেটর তো বছরের পর বছর ধরে ক্রিকেট পাড়ায় নিন্দিত।
উইকেটটা কেন বানাই আমরা? একটা ভালো ক্রিকেট দেখার জন্য। আপনি যদি বলেন যে উইকেট বানাতে গিয়ে কাউকে হলুদ কার্ড বা লাল কার্ড দেওয়া উচিত, কেউ কেউ হয়তো দশটা বারোটা লাল কার্ড খেয়ে বসে আছে অলরেডি।
এত বিতর্কের পরও মিরপুরে এক যুগ পার করা গামিনীর চুক্তি সম্প্রতি বাড়ানো হয়েছে আরও একবার। কিন্তু প্রতীকী লাল কার্ড অবশ্য শ্রীলঙ্কান পিচ কিউরেটর এক প্রকার দেখতেই যাচ্ছেন। শেষ পর্যন্ত তার মিরপুরে থাকা হচ্ছে না। জানা গেছে, এক প্রকার বিরক্ত হয়েই মিরপুর থেকে সরিয়ে ঢাকার বাইরে পাঠিয়ে দেয়া হচ্ছে গামিনীকে।
উইকেট যদি একটা প্রধান কারণ হয় একটা ক্রিকেটারের, একটা ক্রিকেট টিমের মান উন্নয়নের ক্ষেত্রে, আমার মনে হয় আমরা পাস মার্ক পাবো না কোথাও। তবে এটা ঠিক, আপনি যে কথা বললেন যে চিটাগংয়ের কথা বললেন, ইভেন সিলেটে আমি গিয়েছি, বগুড়াতে দেখেছি, আমি রাজশাহীতে দেখেছি, these are fantastic wickets. তবে এই উইকেটগুলো পরিচর্যা করার জন্য কিন্তু এখানে রেগুলার খেলা হওয়া উচিত। ম্যাক্সিমাম বড় বড় খেলা হয় মিরপুরে, যেখানকার উইকেট আমার কাছে মনে হয় খুবই বিলো স্ট্যান্ডার্ড।
দীর্ঘদিন ধরে এসিসি আইসিসিতে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন আমিনুল ইসলাম বুলবুল বিরক্ত মিরপুরের উইকেটের মাটি নিয়েও। সভাপতির মতে, কালো মাটির উইকেট টি টোয়েন্টি ক্রিকেটের জন্য অনেক বড় বাধা।
আমার কাছে মনে হচ্ছে যে এই উইকেটটার মাটি হচ্ছে কালো। আপনি আন্ডার লাইটে যখন খেলেন তখন সাদা বলটা ওই কালো বল, কালো মাটিতে যখন কিছুক্ষণ লাগার পরে, এটা কিন্তু টোয়েন্টি টোয়েন্টি খেলা, এখানে একটা বল ব্যবহার করা হয়, কিছুক্ষণ পরে বলটা কিন্তু কালো হয়ে যায়।
জি।
এতে ব্যাটসম্যান যারা, ব্যাটার যারা ধরেন পনেরো ষোলো সতেরো আঠেরো ওভারগুলো খেলে, খুব ডিফিকাল্ট হয় খেলার জন্য।
একজন বোর্ড প্রেসিডেন্ট যখন উইকেট নিয়ে ক্ষোভ ঝাড়েন, বোঝাই যায় একটা রান করতে নাইম নাসিরদের কতখানি কষ্ট করতে হয়। বুলবুলের ভাবনা, পারফরমেন্স যদি চাইতেই হয় আগে বাড়াতে হবে facilities. Afnan Piyal, Jamuna sports, Dhaka.